ইতালিয়ান ভাষার নতুন একটি ক্লাসে আপনাকে জানাই স্বাগতম। আপনারা যারা ইতালিয়ান ভাষাতে কথা বলা শিখতে চান তাদের সকলের জন্য আমাদের আজকের ভিডিওটি খুবই খুবই গুরুত্বপূর্ণ হবে। আমাদের আজকের ভিডিওতে গুরুত্বপূর্ণ বিপরীত সপরীত শব্দার্থ শেখাবো। বিপরীত শব্দার্থ দিয়ে শিখলে এই শব্দগুলোকে আমরা সহজেই বলতে পারি। মানে একটা শব্দকে যদি আমরা শিখি আসা সাথে যাওয়া, এটা শেখা হয়ে যায়। সত্য মিথ্যা, এভাবে আমরা সহজে শিখতে পারি। তো ভিউয়ার্স, আমরা আজকে সেই পদ্ধতিতেই শেখানোর চেষ্টা করব। তো চলুন আমাদের আজকের ভিডিওটি শুরু করা যাক। আমাদের এখানে প্রথম শব্দটি রেখেছি সকাল। সকাল এটাকে ইতালিয়ান ভাষাতে আমরা বলি মাত্তিনা। ইতালিয়ান শব্দ মাত্তিনা মানে হচ্ছে সকাল। ইংরেজিতে আমরা মর্নিং বলি, ইতালিতে আমরা মাত্তিনা বলি। এরপর আছে বিকাল। বিকাল এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় পমেরিজ্জো। ইতালিয়ান শব্দ পমেরিজ্জো মানে হচ্ছে বিকাল। মাত্তিনা পমেরিজ্জো। এরপর আছে দিন। দিন রাত, এই দিনকে আমরা ইতালিতে বলি জোর্নো। ইতালিয়ান শব্দ জোর্নো মানে হচ্ছে দিন। এরপরের শব্দটি আছে রাত। দিন এটার বিপরীত হবে রাত। এই রাতকে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো নত্তে। নত্তে মানে রাত, জোর্নো মানে দিন। দিন রাত দুইটাকে মুখস্থ করুন। এরপরে শিখবেন আজকে। ভিডিওটা কবে বানাচ্ছি? আজকে বানাচ্ছি। আমার টাকার দরকার কবে? আজকে দরকার। আজ বা আজকে এটাকে আমরা ইতালিতে বলি অজ্জি। অজ্জি মানে হচ্ছে আজকে। এরপরে হচ্ছে আগামীকাল। আজকের পরের দিন, আগামী দিন বা আগামীকাল, এটাকে আমরা ইতালিতে বলবো দোমানি। দোমানি মানে হচ্ছে আগামীকাল। এর পরবর্তী শব্দটি আমাদের এখানে আছে এখন। ভিউয়ার্স, এখন এটাকে আমরা দুই ভাবে বলতে পারি। একটা হচ্ছে আদেsso। আদেsso মানে এখন, আবার ওরা মানেও এখন। ওরা মানেও এখন, আদেsso মানেও এখন। এখন এটার বিপরীত হবে পরে।
পরে এটা বলতে গেলে আমরা বলবো দোপো। ইতালিয়ান শব্দ দোপো মানে হচ্ছে পরে, আদেসো মানে হচ্ছে এখন। আমরা একটা ধাপে আটটা শব্দ দিয়েছি। আমাদের পরবর্তী শব্দটি এখানে রেখেছি আমি। আমি এটাকে আমরা ইতালিতে বলি সুনো। ইতালিয়ান শব্দ সুনো মানে হচ্ছে আমি। আমি এটাকে কি বলবো? সুনো বলবো। আমি এটার বিপরীত হচ্ছে তুমি। তুমি বা আপনি এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলি তু। তু মানে হচ্ছে তুমি, সুনো মানে হচ্ছে আমি। তবে আমি এটা বলতে গেলে আমরা কিন্তু ইও বলি, স্তো বলি, তু বলতে গেলেও আমরা তু বলি, সেই বলি। যাই হোক, এরপরে আছে কি আমার। আমার এটা বলতে গেলে আমরা বলি মিও। ইতালিয়ান শব্দ মিও মানে হচ্ছে আমার। এরপরে আছে তোমার। তোমার বা আপনার এটা বলতে গেলে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো তুও। তুও তোমার, মিও আমার। একটা সপরিত একটা বিপরীত। ধরুন মিও সপরিত, তুও বিপরীত। এরপর আছে অনেক। কোন একটা জিনিস অনেক বা বেশি, এটা বলতে গেলে আমাদেরকে ইতালিয়ান ভাষাতে বলতে হবে মোলতো। ইতালিয়ান শব্দার্থ মোলতো মানে হচ্ছে অনেক। অনেক এটার বিপরীত হচ্ছে অল্প। অনেক, অল্প, অল্প বা সামান্য এটা বলতে গেলে আমরা বলি পকো। পকো মানে হচ্ছে অল্প বা সামান্য। তো ভিউয়ার্স, আমাদের পরবর্তী শব্দটি এখানে আছে পাসপোর্ট। আমাদের সকলেরই পাসপোর্ট আছে। তো পাসপোর্ট এটা বলতে গেলে আমাদেরকে বলতে হবে পাসাপোর্তো। পাসাপোর্তো মানে হচ্ছে পাসপোর্ট। পাসপোর্টের বিপরীতে কি দেব আমি সঠিক জানি না, তবে এখানে ভিসা দিয়েছি। আমরা বাংলাতে ভিসা বলি, ইংরেজিতেও ভিসা বলি, বাট ইতালিতে আমরা এটাকে বলি ভিসা। আসলে ভিসা সবই ঠিক আছে, বাট সাউন্ডটা একটু ভিন্ন হবে। ইতালিয়ানরা এটাকে ভিসা বলে, ভিসা মানে ভিসা। আমাদের পরবর্তী শব্দটি আছে গাড়ি।
গাড়ি, এটার ইতালিয়ান হচ্ছে আউতো। আউতো মানে গাড়ি। তবে আমরা যখন বলতে যাই কথার ক্ষেত্রে আমরা আউতো শব্দটাও বলি, আবার লাউতো বলি। আর্টিকলও যোগ করে বেশিরভাগই এই শব্দটাকে ইউজ হয়, লাউতো। লাউতো মানে গাড়ি। তো এলটা বাদ দিলে আমরা তখন বলি আউতো। তো গাড়ি, এটার বিপরীত হচ্ছে বাড়ি। গাড়ি এটার বিপরীতে এখানে রেখেছি বাড়ি। বাড়িকে আমরা বলবো কাজা। কাজা মানে বাড়ি, লাউতো মানে গাড়ি। পরবর্তীতে আছে দরজা। দরজা এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় পর্তা। ইতালিয়ান শব্দ পর্তা মানে হচ্ছে দরজা। দরজার পরবর্তীতে মানে বিপরীতে আমরা এখানে রেখেছি জানালা। দরজা, জানালা। এই জানালা এটাকে বলা হয় ফিনেস্ত্রা। ফিনেস্ত্রা হচ্ছে জানালা, পর্তা হচ্ছে দরজা। তো আমরা চারটা শব্দ দিয়েছি এই ধাপের। এর পরবর্তী শব্দটি আছে শার্ট। শার্ট এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় কামিচা। কামিচা মানে হচ্ছে শার্ট। শার্টের পরবর্তী শব্দটি আমাদের এখানে কি রাখবো? প্যান্ট। প্যান্ট এটাকে আমরা বলবো ইতালিয়ান ভাষাতে এটাকে আমরা বলবো পান্তালোনি। ইতালিয়ান শব্দ পান্তালোনি মানে প্যান্ট, কামিচা মানে শার্ট। তো আমাদের এর পরবর্তী শব্দটি আমাদের এখানে রেখেছি ঠান ঠিক। ভিউয়ার্স, অনেক সময় আমরা বলি ঠিক আছে। তো ঠিক আছে এটা বলতে গেলে আমরা বলি ওকে, ওকে মানে ঠিক আছে, বা ঠিক বা সঠিক এটাকে বলা হয় জুস্তো। জুস্তো মানে সঠিক। সঠিকের বিপরীত হচ্ছে ভুল। ভুল এটাকে আমরা অনেক ক্ষেত্রে ইসবাইয়াতো বলি, আবার এররোরে, এররোরে মানেও ভুল। ইতালিয়ান শব্দ এররোরে মানে হচ্ছে ভুল, জুস্তো মানে ঠিক। তো আমরা আরেকটা ধাপে যাচ্ছি, এটাই হচ্ছে আমাদের আজকের ভিডিওর লাস্ট ধাপ। আমাদের এই ধাপটির প্রথম শব্দটি আছে স্পর্ক। স্পর্ক মানে হচ্ছে নোংরা। নোংরা বা ময়লা এটাকে আমরা ইতালিতে বলবো স্পর্ক।
নোংরার বিপরীত হচ্ছে পরিষ্কার। পরিষ্কার বা ক্লিন, এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় পুলিতো। পুলিতো মানে হচ্ছে পরিষ্কার, স্পর্ক মানে হচ্ছে নোংরা। এর পরবর্তী শব্দটি আমাদের এখানে রেখেছি ঠান্ডা। এই যে এখন যে সময়টা যাচ্ছে ঠান্ডার সময় যাচ্ছে, ঠান্ডা এটাকে আমরা বলবো ফ্রেদ্দো। ফ্রেদ্দো মানে হচ্ছে ঠান্ডা, কোল্ড, এটাকে ইতালিতে বলা হয় ফ্রেদ্দো। অ্যান্ড এটার বিপরীত কি হবে? ঠান্ডা, এটার বিপরীত হবে গরম, হট। এটাকে আমরা ইতালিতে বলবো কালদো। কালদো মানে হচ্ছে গরম, ফ্রেদ্দো মানে হচ্ছে ঠান্ডা। আমাদের পরবর্তী শব্দটি আছে ভিতরে। কোন একটা জিনিস মধ্যে বা ভিতরে, এটা বলতে গেলে আমরা ইতালিতে বলবো দেন্ত্রো। ইতালিয়ান শব্দ দেন্ত্রো মানে হচ্ছে ভিতরে, ইনসাইডে কোন একটা জিনিসের। অ্যান্ড আউটসাইড যেটা বা বাহিরে, বাহির, এটা বলতে গেলে আমরা কি বলবো? তখন আমরা বলবো ফুয়ারি। ফুয়ারি মানে বাহিরে বা বাইরে, দেন্ত্রো মানে হচ্ছে ভিতরে। তো বন্ধুরা, আমাদের এর পরবর্তী শব্দটি আছে হাত। আমাদের যে হাত আছে, এই হাত, এটাকে ইতালিয়ান ভাষাতে আমরা বলবো মানো। মানো মানে হচ্ছে হাত। হাতের বিপরীত কি হবে? হাত, এটার বিপরীত হবে পা। পা, এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো পিয়েদি। পিয়েদি মানে হচ্ছে পা, মানো মানে হচ্ছে হাত। তো ভিউয়ার্স, আজকে আমি অনেকগুলা সপরিত বিপরীত শব্দার্থ দেওয়ার চেষ্টা করেছি এবং অনেকগুলা দিয়েছি। তো আপনারা যারা আমাদের আজকে সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন তাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। অ্যান্ড সকলকে আরেকটি কথা বলতে চাই, ভিডিওটা দেখেছেন, প্রত্যেকটা শব্দকে যদি সম্ভব হয় খাতায় লিখবেন বা মোবাইলে আটটা করে দিয়েছি স্ক্রিনশট মারবেন। এভাবে বারবার দেখে দেখে মুখস্থ করলে সহজেই আপনি ইতালিয়ান ভাষা আয়ত্ত করতে পারবেন। ধন্যবাদ।